আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে বৃহস্পতিবার আমি চলে এসেছি কাউসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি ও কবুতরের হাটে সে পাখিও পাওয়া যায় এটা প্রতি বৃহস্পতিবার করে থাকে আপনারা কাউসিয়া বাস স্ট্যান্ড নেমে রিক্সা দিয়ে এই আসতে পারবেন তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাই থাকবেন তো সবাইকে দেখা সুযোগ করে দেবেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লেয়ার মুরগি এগুলো কি লেয়ার মুরগি না ডিম এগুলো কি ডিম পাড়া শুরু করছে শুরু হয়নি শুরু করে না কত করে এগুলা জোড়া জোড়া টাকা করে জোড়া এগুলো

এগুলো লেয়ার না ডিম পাড়া শুরু করছে হুম শুরু করে না কত করে এগুলো সাতশো টাকা পিস এগুলো তো দেশি মুরগির বাচ্চা কত করে জোড়া এগুলা জোড়া হচ্ছে চারশো টাকা জোড়া

টাকা যদি কে ফান্ড করা লাগে দিতে পারবেন বেশি করে পাইকারি পারবেন ই কো হাচ্চা ই কোই কোথায় এইবারটা নিয়ে

দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বেশি পাওয়া যায় এতে প্রচুর পরিমাণ পাবেন আপনারা আসলে দামা দামি করে নেবেন তাহলেই হবে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেশি বুঝতে

আর এই দিকে হচ্ছে টাইগার মুরগি টাইগার মুরগি আছে কত করতেছো বিশ বেলা জোড়া আমি কত একশো টাকা করে জোড়া ফোন নাম্বারটা কত মোবাইল নাম্বারটা সেভেন থ্রি জিরো এইট ফাইভ ডাবল ওয়ান টু ফাইভ টাইগার মুরগি বাচ্চা টাইগার মুরগিগুলো নিতে পারবেন একশো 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 দশ টাকা করে পার পিস ও এদিকে হচ্ছে ফামি মুরগি বাচ্চা মাঝারি সাইজ হচ্ছে

এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাগঞ্জের ঘাটে দেখতে পাচ্ছি এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখি বয়স কতদিন আছে একত্রিশ দিন ডিম পারে কতদিনের পঁয়ত্ৰিছ পঁয়ত্ৰিছ জিলা কত পৰিমাণ কৈল বাকী কত কৈলে জোৰাই গ'ল একশ টকাৰ হেৰি নব্বৈ আৰু পুৰুষগুলৰ দাম কি ৰকম মহিলাগ ফোন নম্বৰ কত

পরে নয় নাই গুড দা ফাইভ গুড দা কনডাবলটা দাও দিও পরে নয় যতক্ষণ হচ্ছে কুপিয়া সমাপলা এটা বসে দেখতে বাচ্চা আছে

তিনশো টাকা ওইগুলো তিনশো টাকা জোরো না বড়গুলো ফোন নাম্বারটা কত জিরো এইট টু ডাবল সিক্স থ্রি ডাবল এইট টু যে প্রচুর পরিমাণে চীনা আছে বাচ্চা মাছের বাচ্চা এদিকে অশের বাচ্চা এগুলো হাজার বারোশো করে চোরা এগুলো তিনশো সাড়ে তিনশো করে এগুলো হচ্ছে আড়াইশো করে

এখন যেহেতু হাঁসের সিজন না সে তখন দাম বেশি ওই হাতে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়

আপনি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায় এখানে এরা গ্যাসকে গ্যাস থেকে নিতে পারবে টাকার মোবাইল নাম্বারটা কত মোবাইল নাম্বার সেভেন টু আমাদের যোগাযোগ পারবে পরিমাণে পাওয়া এদিকে দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজের হাঁস বাচ্চা হাঁস এগুলোর দাম কম এগুলো তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে যারা বিক্রি হয় গোলাগান হাটে প্রচুর পরিমাণে হাঁস পাবেন থেকেও বেশি হাঁস হাটে সারের দিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চীনা হাঁস এগুলো বড় না একটু ছোট সাইজের প্রচুর পরিমাণে হাঁস পাবেন এখানে আছে বড় হাঁস এগুলোর দাম বেশি এগুলো দুই হাজার পঁচিশশো এরকম আর এগুলো দেখতে পাচ্ছি এগুলো বিভিন্ন ধরনের বিক্রি হচ্ছে আজকে এগুলো এক থেকে বারোশো টাকা করে যেগুলো ছোট সাইজের প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাবেন প্রচুর পরিমাণে হাঁস দেশি হাঁস থেকে শুরু করে চীনা রাজা হাঁস সব কিছু পাবেন হাতে বাচ্চা হাঁসে পাবেন প্রচুর এগুলো সব হচ্ছে বাচ্চা না এগুলো সব হচ্ছে বড় হয় বাচ্চা এগুলো সব হাজার বারোশো টাকা করে জোড়া

ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস দর্শক ওই পাশে হাঁস মুরগি হাটের পাশে এই পাশে হচ্ছে গরু ছাগলের হাট এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল ভেড়া ছাগল গরু সব কিছু পেয়ে যাবেন এই পাশে সোজা আসলেই হয়ে যাবে এই পাশের দিকে বেশি পরিমাণে নেই সীমিত পরিসরে দেখতে পাচ্ছেন দু একটা দাম দিয়ে আসলে কি রকম দেখতে পাচ্ছেন এরকম সাইজের খাসিগুলোর দাম কি রকম আসলে

যেগুলো হচ্ছে বিশ হাজার টাকা করে যে গাওয়া ছাগল আছে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা গাছিয়া গোলাকান্দা হাটে

নতুন নতুন ভিডিও দেখানোর জন্য সবাইকে সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং আরো কোন কোন গেলে ভালো হয় সেই হাটের নাম করার জন্য অনুরোধ করছি তো আমার চ্যানেলে সবাই নতুন নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন ধন্যবাদ সালামু আলাইকুম আজকের মতো এখানে